হ্যালো এবেন আসসালামু আলাইকুম ফোন থেকে মেহেদি আছে আবারও চলে আসছি আপনাদের জন্য স্যামসাং এর বরপুর কালেকশন ইনশাল্লাহ আপনারা একটু প্রোডাক্টগুলো দেখেন এই যে এইখানে যা আছে দেখেন স্যামসাং এর ফ্ল্যাগশিপ বর্তমানের চব্বিশের যে লাস্ট আপডেটগুলো ফোনগুলো সম্পূর্ণ সব কিছু আছে এ সিরি শো এস সিরি অনেকগুলো প্রোডাক্ট আছে দামি কম দামি সহ অবশ্যই আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখলে যারা শুধু স্যামসাং লাভার বা স্যামসাং পছন্দ করেন তাদের জন্য হলো আজকের এই ভিডিওটা আজকে কিন্তু ভরপুর অফার আছে এবং প্রোডাক্টও আছে রিজনেবল প্রাইস মানে ডিসকাউন্ট প্রাইসে আজকে প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাহের রমজান উপলক্ষে ইনশাল্লাহ ভালো একটা প্রাইস থাকতেছে যারা হচ্ছে স্যামসাং নিবেন আর আমাদের লোকেশনটা যদি ফার্স্টে বলে দেয় ঢাকা যমুনা ফিউচার পার্ক লিফ্টের চার ব্লক হচ্ছে বি শপ নাম্বার তেইশের সি টু আপনারা আসলে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে আপনাদের পছন্দ ডিভাইস আমাদের লোকেশনটা যদি আরো সহজভাবে বলে দেয় যমুনার ভিতরে একটাই আছে টেটু শপ যেটা হচ্ছে বডিতে স্টিকার বাইরে করে এই বডি এই টেটু শপের পাশের দোকানটা হলো হচ্ছে আমাদের আর বা আগে যে ঠিকানা আছে রবির কাস্টমার কেয়ার এটার পাশে হচ্ছে আমাদের সবটা রবির সামনে আসে কল দিলে হবে বা তিন নম্বর লিফ্টের সামনে আসে কল দিলে হবে কোনো অসুবিধা নাই আপনারা যদি না চিনেন মার্কেটের ভিতরে ডুকে আসে কল দিবেন আমি আপনাদেরকে রিসিভ করবো ইনশাল্লাহ আর যারা অনলাইনে নিতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে দিয়ে আপনার পছন্দের ফোনটা আপনি আমাদের থেকে নিতে পারেন ইনশাল্লাহ আমরা কথা বারবার মূল ভিডিওতে চলে যাবো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগে পছন্দ হয় নতুন নতুন ভিডিওগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ইউটিউব টিকটক আইডি ফলো যারা রাখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ আর মাহে রমজানের উপলক্ষে আমরা ভালো একটা অফার দিচ্ছি আমাদের সাথে দেখেন একদম বেস্ট প্রাইস আজকে ফার্স্টে আপনাদেরকে একটা ফোর্স দেখায় দেবো এটা হচ্ছে ফোল সিক্স একেবারে মাখন একটা প্রোডাক্ট একবার এ ক্লাস কন্ডিশন ফোল সিক্স আপনারা পেয়ে যাবেন একেবারে দামাকে একটা অফার রেডে আজকে রেট থাকবে একটা স্পেশাল এমনি অন্য অন্য জায়গায় সেল হয় এক লাখ টাকা প্লাস মানে এক লাখ দশ হাজার বারো হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া ফোর সিক্স মাত্র

পলি গ্লাস সবই লাগানো আছে জাস্ট কালি সিম কার্ডটা লাগাই ইউজ করবেন বরাবর এক লাখ টাকা দাম মাত্র এক লাখ টাকা ওয়ান টিবি যাদের হচ্ছে স্টোরেজ বেশি প্রয়োজন খুবই ইম্পর্টেন্ট একটা স্টোরেজ এবং এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে আর আশা করি আপনাদের পছন্দ হবে বেস্ট একটা প্রোডাক্ট এবং কল রেকর্ড সহ এর অধিকাংশ ফোনে কিন্তু কল রেকর্ড থাকে না যেগুলো কল রেকর্ড সহ এটা পেয়ে যাবেন ওয়ান টিবির এই মালটা মাত্র এক লাখ টাকায় তারপরে চলে যাবো হচ্ছে কি আপনার পাঁচশো বারো জিবি

একটা করে ইয়ারবাডস পাবেন একটা করে ইয়ারবাডস দেখাই দিচ্ছি এই যে ইয়ারবাসটা পেয়ে যাবেন আমাদের ফোন থেকে সব থেকে ফোন কিনলে একটা করে ইয়ারবাডস পেয়ে যাবেন স্যামসাং এর প্রতিটা ডিভাইসের সাথে এখান থেকে যে কোনো একটা ফোন কিনবেন এটার সাথে একটা ইয়ারবাডস পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপরে চলে যাবো ছিল কি আপনার এস টোয়েন্টি থ্রি আলটা এস টোয়েন্টি থ্রি আলটা মাল আছে অ্যাভেলেবেল আপনারা নিতে পারেন এই যে এস টোয়েন্টি থ্রি আলটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে নিতে পারবেন এই যে বক্সও আছে বক্সারা আছে আমার কাছে তিনটা ভেরিয়েন্ট আছে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি থ্রি আলটা এই যে এই কালারটা হচ্ছে পার্পেল কালার একেবারে চমলক কালার খুবই সুন্দর এটা যে কোনো মানুষের পছন্দ এবং পলি লাগানো আছে কোন ধরনের চুল পরিমাণের একটা স্পোর্ট নাই এই মালটা আপনারা পেয়ে যাবেন হচ্ছে আজকে রেড হলো চুয়াত্তর টাকা মাত্র চুয়াত্তর হাজার টাকায় বক্স সহ এই মালটা পেয়ে যাবেন সাথে একটা ইয়ারবার সহ পুরো কম্বো প্যাকেজ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে যারা নিবেন এবং থ্রি আলটা একেবারে সুপার ফ্যাশ কন্ডিশন বারো জিবি দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুলস চমৎকার একটা ফোন র্যান্ডমিস কেন নিতে পারেন এই প্রোডাক্টটা এটা হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট এর এরপরে এটারই আরেকটা আছে যেটা 12256 এই যে এটা হোয়াইট কালার একেবারে হোয়াইট কালার সুপার মেইন কন্ডিশন আছে কোনো ধরনের স্ক্র্যাচ নাই সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে দাম হলো আজকে রেড হলো 72000 টাকা সাথে ইয়ার সহ এগুলা কিন্তু সুপার মেইন কন্ডিশন কিছু কিছু প্রোডাক্ট আছে আনফ্রেশ আপনার হচ্ছে যে 70 68 এরকম রেডে পাবেন কিন্তু এটা হলো সুপার ফ্রেশ কন্ডিশন হয়তো আপনারা আমাদের সাথে কমিউনিকেশন করলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ প্রোডাক্ট এবং কথার কাজে মিল থাকবে যেটা বলবো ওটাই থাকবে ইনশাল্লাহ এরপরে টোয়েন্টি টুয়েলভটা এই যে এটা হচ্ছে আট জিবি র্যাম একশো আট জিবি স্টোরেজ এটাও সুপার কন্ডিশন একে কাছ থেকে দেখে দেন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে আপনারা নিতে পারেন এই যে প্রোডাক্টটা এটা হচ্ছে আট জিবি একশো আট আজকে রেট থাকবে বাউন্ন হাজার টাকায় বাউন্ন হাজার টাকায় সাথে একটা ইয়ারবার শো হয় অকল্পনীয় অফার ইনশাল্লাহ আমাদের কাছে স্টক যতক্ষণ আছে ততক্ষণ নতুন প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ এটা হচ্ছে বাউন্ন হাজার টাকায় টোয়েন্টি টু আলটা এবং

এই প্রোডাক্টটা বক্স আছে আপনার টুয়ালটা বক্স পেয়ে যাবেন হচ্ছে কি আপনার বাষট্টি হাজার টাকায় বাষট্টি হাজার টাকা বক্স পেয়ে যাবেন এই প্রোডাক্টটা এটা একটা ইয়ারবার সহ একটা ইয়ারবার সহ বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন একেবারে দামাকে একটা ওভারপ্রাইস এরপর হচ্ছে কি আপনার টুয়ালটা আর একটা হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকায় বক্স ছাড়া ছাপ্পান্ন হাজার টাকায় ছাড়া ফিজিক্যাল সিম গ্লাস পরে লাগানো আছে এখানে পরিও লাগানো আছে কোনো ধরনের সমস্যা নাই ছাপ্পান্ন হাজার টাকা পেয়ে যাবেন এটা বক্স ছাড়া এরপরে চলে যাবো হচ্ছে এস টোয়েন্টি ওয়ান আলটা দেখেন এস টোয়েন্টি ওয়ান আলটা আমাদের কাছে আছে আজকে একটা ভালো অফার প্রাইস থাকবে এস টোয়েন্টি ওয়ান আলটা আজকে রেট থাকবে হচ্ছে কি মাত্র সাত্রিশ হাজার টাকায় মাত্র সাত্রিশ হাজার টাকায় সাথে একটা ইয়ারবার সহ এটা কিন্তু আমাদের অফার প্রাইস চলতেছে সাত্রিশ হাজার টাকায় একটা ইয়ারবার সহ পেয়ে যাবেন যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভটা শেয়ার করবেন এরপরে চলে যাবো হচ্ছে আপনার এই যে এপাশে আছে এস টোয়েন্টি থ্রি আছে এস টোয়েন্টি আছে এই যে এস টোয়েন্টি প্লাস একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে এই প্রোডাক্টটা আপনার পেয়ে যাবে এস টোয়েন্টি প্লাস সুপার ফ্রেশ কন্ডিশন আট জিবি একশো দাম হল আপনার মাত্র ষাট হাজার টাকা মাত্র 60000 হাজার টাকা এস টোয়েন্টি প্লাস এবং সাথে একটা ইয়ারবার সহ পেয়ে যাবেন এবং এটা একেবারে মেন কন্ডিশন একশো ফ্রেশ কন্ডিশন বলে চলে একটা ফিজিক্যাল ইসিম সহ এরপরে চলে যাব আপনার এস টোয়েন্টি এই যে এস টোয়েন্টি ফোর সুপার মেইন কন্ডিশন আছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন 100% ফ্রেশ কন্ডিশন আছে আশা করি আপনাদের পছন্দ হবে এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন আর জিবি র্যাম ফিজিক্যালিজিম শ এটা রেট থাকবে মাত্র আজকে একষট্টি হাজার টাকায় সাত একটা ইয়ারবার্ড সহ পেয়ে যাবেন এরপরে চলে যাব হচ্ছে এস টোয়েন্টি থ্রি প্লাস এই যে এস টোয়েন্টি থ্রি প্লাস একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে খুবই সুন্দর এস টোয়েন্টি থ্রি প্লাস আজকে রেট থাকবে মাত্র আটান্ন হাজার টাকায় সাত একটা ইয়ারবার সহ এটা কিন্তু এর আগেও আমরা আঠান্ন হাজার টাকা দিচ্ছিলাম আজকে ইয়ার্ড সহ আটান্ন হাজার টাকা পেয়ে যাচ্ছেন একটা দুই হাজার টাকা দামের পেয়ে যাচ্ছেন ইয়ারবারপরে চলে টোয়েন্টি থ্রি এফি এস টোয়েন্টি থ্রি এসি আজকে পেয়ে মাত্র ছত্রিশ হাজার টাকায় একটা একটা সহ সহ ফিজিক্যাল ইসিম চলে যাবো এস টোয়েন্টি থ্রি এই যে এস টোয়েন্টি থ্রি চমৎকার একটা ফোন আটচল্লিশ হাজার টাকায় এই প্রোডাক্টটা পিঙ্ক কালার যেটা আর অন্যান্য ডিভাইস আছে পঞ্চাশ হাজার টাকা পড়বে আর এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকায় সাত একটা ইয়ারবার সহ পেয়ে যাবেন এস টোয়েন্টি থ্রি এরপরে চলে গেল আর যেটার আরেকটা যেটা আছে আপনার 50000 টাকায় সাথে ইয়ারবাস সহ পেয়ে যাবেন এরপরে হচ্ছে S22 প্লাস S22 প্লাস আজকের একটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য এই দুটো প্রোডাক্টের ডিসপ্লে চেঞ্জ করা একটা হলো 256 একটা হলো 128 জিবি দুইটাই আছে আমাদের কাছে একটা হচ্ছে যে আপনার 128 জিবি যেটা এটা দাম হলো যে আপনার 34000 টাকায় সাথে ইয়ারবাস সহ পেয়ে যাবেন আর 256 জিবি যেটা বক্স সহ ফিজিক্যাল ডুয়াল সিম এটা হচ্ছে গিয়ে ছত্রিশ হাজার টাকা একটা ইয়ারবার শো পেয়ে যাবেন তবে ফিঙ্গারপ্রিন্ট সবকিছু সব ওকে আছে এই ফোনগুলোতে কোনো ধরনের গ্রিন লাইনের ইস্যু নাই একশো একশো আপনি নিঃসন্দেহ ইউজ করতে পারেন র্যান্ডম ইউজ করার জন্য এস টোয়েন্টি টু প্লাস এই প্রোডাক্ট গুলো নিতে পারেন আট একশো আঠাশ এবং আট দুশো ছাপ্পান্ন এরপর চলে যাব হচ্ছে আপনার এস টোয়েন্টি টু আজকে এস টোয়েন্টি টু এর মধ্যে দুটো অফার আছে ইনশাল্লাহ ইয়ারবার সহ এই এস টোয়েন্টি টু এটা দাম হলো গিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো দুশো ছাপ্পান্ন জিবি একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে টোয়েন্টি টু পঁয়ত্রিশ হাজার টাকায় আপনার একটা ইয়ারবার্ড সহ পেয়ে যাবেন আর আরেকটা প্রোডাক্ট আছে এই যে হোয়াইট কালার একটু কমে কিনে আছে এটা আঠাশ হাজার টাকায় সাত একটা ফিজিক্যাল টাকায় এটা পেয়ে যাবেন অফার পাই যায় ইয়ারবাস সহ এই এক পিস প্রোডাক্ট আছে এটা কিন্তু দ্বিতীয় পিস চালিয়ে দিতে পারবো না এরপরে চলে যাব হচ্ছে কি মিড রেঞ্জের অনেকগুলো প্রোডাক্ট আছে আমি আপনাদের দেখাই দিচ্ছি মিড রেঞ্জের প্রোডাক্টগুলো তো চলে যাবে এটা হচ্ছে এস টোয়েন্টি ওয়ান এফি আমাদের কাছে আলহামদুলিল্লাহ

এ সিরিজ এর মধ্যে সুন্দর কারশো পঞ্চান্ন ছয় জিবি র্যাম একশো আড়াই জিবি স্টোরেজ সিঙ্গেল সিম এই প্রোডাক্টটা আপনার কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে কালার তিনটা কালারই আছে যার যেটা লাগে নিতে পারেন এইটি টু আজকে রেট থাকবে বাইশ হাজার টাকায় সাথে ইয়ারবার সহ বাইশ হাজার টাকায় একটা ইয়ারবার সহ পেয়ে যাবেন আপনার আমাদের কাছ থেকে এ এইটি টু আপনার পছন্দের ফোনটা নিতে পারেন তারপরে চলে যাবো ছেলেকে আপনার এই যে এই পাশে আছে স্যামসাং এ ফিফটি থ্রি ছয় জিবি একশো আড়াই জিবি একুশ হাজার টাকা ছয় একশো আড়াই একুশ হাজার টাকা ফাইভ জিবি রিয়েন ডোকোমো সিরিজের খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন একটা ইয়ার বার সহ পেয়ে যাবেন একুশ হাজার টাকায় এরপরে একটা সাত হাজার এমপি ব্যাটারির ফোন আছে চমৎকার একটা ফোন সাত হাজার এমপি ব্যাটারি যাদের বেশি চার্জের প্রয়োজন হয় পনেরো হাজার পাঁচশো টাকায় একটা ইয়ার সহ এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজের মধ্যে খুবই সুন্দর একটা অফার প্রাইজ আসলে মিস না করতে চাইলে খুবই দ্রুত আমাদের সবে চলে আসেন আর না হলে অনলাইনে অর্ডার করতে পারেন এরপর হচ্ছে স্যামসং এ পঁচিশ খুবই চমৎকার একটা ফোন আর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্টটা নিতে পারেন একেবারে এ ক্লাস কন্ডিশন কোনো ধরনের স্কেচ বা দাগ নাই এটা এক একটি প্রোডাক্ট আছে ডিজাইন আউটলুকিং খুবই সুন্দর এখনকার দুই হাজার চব্বিশের একটা মডেল তো আশা করি আপনাদের ভালো একটা প্রাইস থাকবে আজকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় এই প্রোডাক্টটা ইয়ারবার শো পেয়ে যাবেন এ পঁচিশ আর জিবি দুশো ছাপ্পান্ন জিবি এরপরে স্যামসাং এ সেভেন্টি ওয়ান একবারে কম রেঞ্জের মধ্যে স্নাপ ড্রাগনের প্রসেসর খুবই সুন্দর একটা ফোন বড় ডিসপ্লে এর মধ্যে হ্যান্ডি একটা ফোন আজকে রেট থাকবে মাত্র চোদ্দ হাজার টাকায় সাথে ইয়ারবার সহ এই অফারটা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এ থার্টি ওয়ান ছয় জিবি একশো আড়াই জিবি ইয়ারবার সহ তেরো হাজার টাকায় ইয়ারবার সহ ইন ডিসপ্লে ফিঙ্গার প্রিন্ট তেরো হাজার টাকায় ছয় জিবি একশ আড়াই জিবি সুপার আমার ডিসপ্লে চমৎকার একটা ফোন র্যান্ডম ইস্কর্জন নিতে পারেন মাত্র তেরো হাজার টাকায় আপনার এই ফোনটা পেয়ে যাবেন এরপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এ চোদ্দ ফোর জি বারো হাজার পাঁচশো টাকায় ইয়ারবার সহ একদম দামাক অফার বারো হাজার পাঁচশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি একটা ইয়ারবার সহ এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এফ পনেরো যেটা হচ্ছে ছয় হাজার এমপি ব্যাটারি বক্স সহ খুবই চমৎকার আজকে রেট থাকবে আঠারো হাজার আটশো টাকায় আঠারো হাজার আটশো টাকায় ছয় হাজার ফোন মাত্র এই প্রোডাক্টটা অল্প কয়েকদিন ইউজ করা অল্প কয়েকদিন ইউজ করা ইয়ারবার সহ আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন এরপর চলে যাবো হচ্ছে যে আপনার এফ চুয়ান্ন ফাইভ একটা ফোন পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি বড় ডিসপ্লে এর মধ্যে যারা নতুন ব্লগ ভিডিও চান বা টেকসই একটা ফোন চাচ্ছেন অনেকদিন ইউজ করবেন হেভি ফোন গ্রিন লাইনের চিন্তা নাই তাহলে অবশ্যই এই ফোনটা নিতে পারেন দাম হইলো হচ্ছে বাইশ হাজার টাকায় পেয়ে যাবেন আর জিবি দুশো ছাপ্পান্ন জবি একটা ইয়ারবাড সহ সাইড মাউন্টেন ফিঙ্গার প্রিন্ট চমৎকার একটা ফোন র্যান্ডম মিস করার জন্য এরপর চলে যাবো হচ্ছে স্যামসাং এর এটা হচ্ছে ফাইভ জি চমৎকার একটা ফোন এটা হচ্ছে জাপানি ভেরিয়েন্টের এই ফোনটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় সাথে একটা ইয়ারবাড সহ এরপরে চলে যাব আপনার স্যামসাং এ চুয়ান্ন ছয় জিবি একশো আড়াই জিবি হাজার টাকায় হাজার টাকায় সাথে ইয়ারবার সহ পেয়ে যাবেন এরপর হচ্ছে স্যামসাং এ চৌত্রিশ স্যামসাং এ চৌত্রিশ এর আগে সেল করছি তেইশ হাজার পাঁচশো টাকায় আজকে রেট থাকবে তেইশ হাজার টাকায় সাথে ইয়ার সহ এবং বক্স সহ সুন্দর একটা ফোন শুধু এই জায়গায় একটা

চুয়াত্তর হাজার টাকা দাম এই ফোনটা আজকে রেট থাকবে আমাদের কাছ থেকে যারা নিবেন আর জিবি দুইশো ছাপ্পান্ন জিবি বক্স সহ এটা পেয়ে যাবেন রেট মাত্র ছাব্বিশ রমজান মাসের উপলক্ষে আমরা অফার দিচ্ছি এবং দামও কমে রাখতেছি ইনশাল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে তারপরে চলে যাবো হচ্ছে স্যামসাং এস টোয়েন্টি এফ ই আর জিবি একশো আঠাশিক্যাল ডুল সিম চমৎকার একটা ফোন এই প্রোডাক্টটা আপনার আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আজকে রেট হলো তেইশ হাজার পাঁচশো টাকায় ইয়া সাথে ইয়ার বার পেয়ে যাবেন এই অফারটা এরপরে চলে যাব হচ্ছে স্যামসাং এ টোয়েন্টি থ্রি ফাইভ জি এই যে চমৎকার একটা ফোন ছয় জিবি আর সাড়ে জিবি রাফ এন্ড আজকে রেট পাবে চোদ্দ হাজার টাকায় সাথে আপনার একটা বক্স পেয়ে যাবেন চোদ্দ হাজার টাকায় এরপরে চলে যাব হচ্ছে স্যামসাং এস টেন এই যে স্যামসাং এস টেন এর আজকে একটা ধামাকা অফার থাকবে স্যামসাং এস টেন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইস এর মধ্যে এস টেন এই যাবৎ এই একটা প্রোডাক্ট সর্বোচ্চ শীর্ষ প্রোডাক্ট চলে এবং কন্ডিশন এবং ভালো সার্ভিস সবকিছু মিলিয়া ছোট ফোনের মধ্যে কার যাদের বিশ টাকা নিচে বাজেট তাদের জন্য হইলো নিতে ফোন আর সেকেন্ডারি ফোন হিসাবে